ربنا اتنا في الدنيا حسنة وفي الاخرة حسنة وكن عذاب النار. ربنا لا تذق قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمة انك انت الوخاب. بدي من تقول بهي السنة اسلامي আল্লাহ মাহফিল তুমি মঞ্জুর করে নে হাদিয়া তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে দয় করে পৌঁছায় দাও আল্লাহ জান্নাতুল বাকি আল্লাহ বদরে হুদে খন্দক মোতাহ আল্লাহ আশারে মুবাসিরিন খুলাফায়ে রাশিদিন আহলে বাইতুন নবী সাহাবায়ে কেরাম শীত উঁচু করে মিথ্যার সামনে মাথা নত না করে اہل بیت رسول امام حسین شنگیشت راجر شہید ہوئے گمائے گلے شکلہ کھٹمہ دے محفیل رہ دیا پو سیدو اللہ قادریہ چشتیہ نقشم مجددیہ مجددیا حنافی شعفی مالکہ ہمبلی علاوہ فدالا سلطن اولیاء حضرت شاہ جلال آمن مجردی তিনিচ চাহ এটা উলিয়াই শ্বহ বুলি মাজৰে চৰে শাহ মস্তবাল হাছানিউল হুছাইজী আল্লামা চাহেব কেবলা ফুল তুলি ৰাহামাত তুলি খেদ মতে দায় কৰে হাদিয়া পৌছা দাও উত্তরে উত্তৰে দক্ষিণে পূৰ্ব পশ্চিমে যত উলিয়া উলিয়াই ঘুমাই গেলা আমাৰ পীৰ আমাৰ হুজুৰকে বজান চহৰ সকলা হুজুৰে তুমি দায় করে হাদিয়া পৌছা আল্লাহ কারো বাবা নাই রে কারো মা নাই কে জানি মাও নাই বাবাও নাই আল্লাহ বাবা মার কবর গুলি বুদ্ধমন্ত্রী পরে যত মানুষ কবরে কবরে ঘুমাই গেল বুদ্ধিমন্ত মানুষ কবরে ঘুমায় গেলো আল্লাহ সকলের কবর গুলি জান্নাতের বাগান বানাইয়া দাও ইসলামী যুব সংস্থাকে কবুল করো প্রত্যেক সদস্যের উপর তোমার আহমদ নাজিল করো আল্লাহ আসমানি বালা জমিনে হাওয়াই রোহাই থেকে সবাইকে বাঁচায় দাও আল্লাহ জীবনের গুণা মাপ না করে এক কবর দেশে ডাক দিও না গো আল্লাহ তোমার হামিবের জিয়ানত না করে কবরে ডাক দিও না গো আল্লাহ মুসাদবির কর্ষক দয় আল্লাহ পাহাড়ে ডাকিয়া আমরা রে নি রব আল্লাহ মদিনাতে নিয়া আল্লাহ মাফ কোসনি আমিন রব্বুল আমিন তোমার হাবিবের যিয়ারত আমরার نصیব করো আল্লাহ আজকে তাবারক রুবির হিসেবে কবুল করো আল্লাহ আগামী বছরের জন্য যারা যেই যে ভাবে নিয়ত করলেন মায়ের কথা বাবার কথা মনে করে যারা দিলেন আল্লাহ অসুস্থতার কথা মনে করে যারা আগামী বছর নিয়ত করলেন অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা বিদেশ থেকে প্রবাস থেকে আমার ভাইরা যারা সহযোগিতা করলেন আল্লাহ প্রবাস জীবনে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা অসুখ বিসুখ তাদেরকে বাঁচাও আল্লাহ যারা বিদেশ যাবে যাওয়ার ব্যবস্থা করে দাও আল্লাহ দেশে ব্যবসা বাণিজ্য রুটি রুজির মধ্যে অফরন্ত বরফ দিয়ে দাও আল্লাহ হামদুলিল্লাহ

হ্যাঁ উঠবেন না বর্ষা এক বর্ষা একটা মিনিট একটু একটা মিনিট পিছনে একদম দুইটা লাইন